আসসালামু আলাইকুম। আটা দিয়ে তৈরি খুবই সুস্বাদু মচমচে রসালো বেনুনি পিঠার রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু। খুব সহজেই তৈরি করা যাবে এই পিঠাটি। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। পিঠাটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ আটা। আজকের পিঠাটা আমি আটা দিয়েই তৈরি করব। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এখন আটাটাকে ভালোভাবে চেলে নিচ্ছি যেন এর ভিতরে যে দানাদারটা থাকে সেটা বের করে নেওয়া যায়। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ এবং তার সঙ্গে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, অর্থাৎ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দেখতে ঠিক এমন হবে। আমার মেশানো হয়ে গেছে। পিঠার ডোটা তৈরি করার জন্য আমি এখানে লিকুইড তৈরি করে নিব। সেই লিকুইডটা তৈরি করার জন্য নিয়ে নিলাম একটি ডিম এবং তার সঙ্গে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ দুধ, আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা নর্মাল তাপমাত্রার। এখন দুধ এবং ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে। এখন আমি আটার মধ্যে অল্প করে করে দিয়ে ডো তৈরি করে নিব। একবারে বেশি দেওয়া যাবে না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প করে করে দিয়ে এভাবে মেখে নিতে হবে। এই ডোটা যত ভালোভাবে মেখে নেওয়া যাবে, ডোটা ততটাই মসৃণ হবে এবং পিঠাটাও দেখতে খুব সুন্দর হবে। এভাবে মাখতে মাখতে দেখবেন হাতের সাথে যে আটাগুলো লেগে থাকবে সেটাও চলে যাবে, হাতটা ধুয়ে নেওয়ার প্রয়োজন হবে না। দেখুন আমার হাতে কিন্তু সবগুলো আটাই এর সঙ্গে মিশে গেছে। এখন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এর উপর দিয়ে আমি সামান্য পরিমাণ তেল মেখে নিব যেন উপরটা শক্ত হয়ে না যায়। মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে চিনির একটি ঘন শিরা তৈরি করে নিব। চিনির ঘন শিরা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম, তার সঙ্গে পানি দিয়ে দিব 1 কাপ পরিমাণ। অর্থাৎ আপনি চিনি যতটুকু নেবেন তার দ্বিগুণ পানি নিতে হবে। তারপর এখানে 2 চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিলাম। ভিনেগারটা দেওয়ার কারণ হলো চিনির শিরাটা ঠান্ডা হওয়ার পর আর জমাট বেঁধে যাবে না। এভাবে অনবরত নেড়েচেড়ে 5 থেকে 6 মিনিট জাল করে নিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এদিকে আমাদের ডোটাও কিন্তু সেট হয়ে গেছে এই 10 মিনিটে। এখন আমি দেখিয়ে দিচ্ছি 10 মিনিট পর ডোটা কতটা সফট হয়েছে। দেখে নিশ্চয় বুঝতে পারতেছেন যে বেশি নরমও হয়নি আবার শক্ত হয়নি। এখন আমি এখান থেকে ছোট করে লিচি কেটে নিচ্ছি। আমার 4টা লিচি তৈরি হয়েছে। এখন আমি ওখান থেকে একটি লিচি নিয়ে এভাবে রুটি তৈরি করব। রুটিটা তৈরি করব আটা অথবা ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে। এখানে কোনোভাবেই তেল নেওয়া যাবে না, তেল দিয়ে রুটিটা তৈরি করা যাবে না। রুটিটাকে বেশি পাতলাও করব না, আবার মোটাও করব না। মিডিয়ামে রেখে রুটিটা এভাবে কেটে নিব।
ছোট ছোট করে কেটে নিয়ে তারপর এভাবে চাকু দিয়ে আবারও কেটে নিব। আমি এভাবে এই সাইজে 6টি তারের মতো তৈরি করে নিয়েছি। এখন এক পাশ থেকে ধরে বেনুনির শেপ দিয়ে নিব। আমরা মেয়েরা কম বেশি কিন্তু সবাই বেনুনি করতে পারি, তো আমার মনে হয় এই পিঠাটা সব মেয়েদের জন্যই তৈরি করা খুব সহজ হবে, ডিজাইনটাও খুব সহজ। তারপরেও আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে করতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাথা থেকে এভাবে কেটে ফেলে দিব, অর্থাৎ সমান করে নিব। এভাবে আমি সবগুলো বেনুনি তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বেনুনি পিঠাগুলো যে কোনো সাইজেই তৈরি করে নিতে পারেন, অথবা যদি আপনি কষ্ট করতে না চান তাহলে এভাবে রুটি তৈরি করে ওষুধের চামচ দিয়ে এভাবে কেটে নিলেও হবে। অর্থাৎ শেপটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। এভাবে ওষুধের চামচ দিয়ে কেটে নিলেও চাঁদের মতো শেপ চলে আসে, সেটাও কিন্তু দেখতে সুন্দর লাগে। ভাজা এবং চিনি শিরার দেওয়ার পদ্ধতি দুটাই কিন্তু একই রকম হবে। এখন আমি চুলায় তেল দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি। খুব গরম অবস্থায় পিঠাগুলো ভেজে নেওয়া যাবে না। তেলটা যখন হালকা গরম থাকবে সেই অবস্থায় পিঠাগুলো দিয়ে অনবরত নেড়ে চেড়ে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখতে হবে। হাই হিটে কখনোই আটা দিয়ে তৈরি যে কোনো জিনিস ভাজতে যাবেন না, তাহলে কিন্তু উপরে দ্রুত কালার চলে আসবে, ভিতরে কাঁচা থাকবে, তখন আর খেতে ভালো লাগবে না। এভাবে আমি চুলার আগুনটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে নাস্তাগুলোকে ভেজে নিয়ে নিলাম। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে আমি চাঁদের শেপ দিয়েছিলাম যেগুলো, সেগুলো ভেজে নিব। ভেজে নিয়ে এগুলোও কিন্তু চিনি শিরাতে একইভাবে দিয়ে নিব। আবার আপনারা চাইলে এভাবেও কিন্তু খেয়ে নেওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে আটার ডোর মধ্যে একটু চিনি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন চিনি শিরার ভিতর বেনুনি পিঠাগুলো দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে উঠিয়ে নিব। বেশি সময় ভিজিয়ে রাখা যাবে না, বেশি সময় ভিজিয়ে রাখলে নরম হয়ে যেতে পারে, তাই সঙ্গে সঙ্গে দিয়ে উঠিয়ে নিতে হবে। আমার বিশ্বাস আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আমার রেসিপি যদি আপনি দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন যাবে এবং আপনি খুব সহজেই দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।